যারা ফিলিপাইনে আসতে চান, এর মধ্যে বেশ কিছু লোক আসে শুধু বিয়ে করার জন্য বা বান্ধবীর জন্য ফিলিপাইনে আসবেন। তো আজকে এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো যে ফিলিপাইনে শুধু বিয়ের জন্য আসাটা কি ঠিক হবে কিনা এবং বিয়ের জন্য আসলে আপনাদের কি কি জিনিস দরকার হবে, কি কাগজপত্রগুলা বাংলাদেশ থেকে সাথে নিয়ে আসলে ফিলিপাইনের এয়ারপোর্টে যেই প্রশ্নগুলা করে তা থেকে এড়ায় যেতে পারবেন অথবা আপনাকে সহজেই ছেড়ে দিবে। সেই ইনফরমেশনগুলো আজকে আপনাদের দিব, যেটা এই জিনিসগুলো আমি ফিলিপাইনে থাকার কারণে বা এই সম্পর্কে কাজ করার কারণে আমি জানি, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা শুধু ফিলিপাইনে বিয়ে এবং বান্ধবীর জন্য আসতে চান তাদের এই ইনফরমেশনগুলো একটু হলেও কাজে লাগবে। তার আগে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। প্রথমেই আসি, আপনি বাংলাদেশ থেকে ফিলিপাইনে কি জিনিস নিয়ে আসবেন যদি আপনি বিয়ে করতে আসেন বা আপনার এখানে গার্লফ্রেন্ড থাকে। যেহেতু ফিলিপাইনে এয়ারপোর্ট বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য একটু কঠিন, বা বাংলাদেশ থেকে যদি আপনি ফিলিপাইনের এয়ারপোর্টের জন্য আপনি ফিলিপাইন থেকে একটা ইনভিটেশন নিয়ে আসেন, তার নাম, ঠিকানা এবং একটা আইডি কার্ডের ছবি এবং তার সাথে আপনার কতদিনের রিলেশন, এইসব কিছু উল্লেখ করে ভালো মানের একটা ইনভিটেশন যদি আপনি বাংলাদেশ থেকে আনতে পারেন, সে এখান থেকে পাঠাইলো এবং নোটারি করে পাঠাইলো, তাইলে দেখা গেল যে এটা খুব গ্রহণযোগ্য হয় এয়ারপোর্টে। এবং আমি আপনাদেরকে আগেও বলছি, যে আপনাকে ইনভিটেশনটা দিবে সে যদি এয়ারপোর্টে উপস্থিত থাকে তার আইডি কার্ড সহ, সেক্ষেত্রে আপনার জন্য প্লাস পয়েন্ট, এয়ারপোর্ট থেকে সহজেই আপনি ফিলিপাইনে এন্ট্রি নেওয়ার। আরেকটা কাজ ফিলিপাইনের এয়ারপোর্টের তারা দেখে, সেটা হচ্ছে আপনার সাথে যে সে ভালো রিলেশন আছে, আপনি কিভাবে যোগাযোগ করছেন। যদি বলেন আমি ফেসবুকে বা টিকটকে বা এইভাবে আমি যোগাযোগ করছি, তার সাথে চ্যাটিং করছেন, সেই জিনিসটাও দেখতে চায়। সো আপনি তার সাথে যে চ্যাটিং করছেন, কথাবার্তা হয়েছে, সেই জিনিসটা আপনি প্রপারলি আপনার মোবাইলে রাখবেন, যাতে করে আপনি এয়ারপোর্টে আসার পরে আপনি এই জিনিসটা শো করতে পারেন। তারা যাতে আপনার ইনভিটেশনটা দেখার সাথে সাথে আপনাকে যদি এই প্রশ্নটা করে আপনি কিভাবে তার সাথে যোগাযোগ করছেন, তার সাথে কি কথাবার্তা হয়, রিলেশনটা সত্যি কিনা, তাইলে আপনি যাতে আপনার মোবাইলের চ্যাটিংগুলা দেখাইতে পারেন। এই জিনিসটা অনেকের ক্ষেত্রে ঘটে, যার জন্য আমার বলা। আশা করি আপনি বুঝতে পারছেন যে বাংলাদেশে ভিসা নেওয়ার পরে কি কি ডকুমেন্টস সাথে থাকলে সহজে এয়ারপোর্ট ক্রস করে আপনি ফিলিপাইনে আসতে পারবেন। ফিলিপাইনে আপনি ঢুকার পরে আপনাদের অনেক প্রশ্ন থাকে যে বিয়ে করার জন্য কতদিন লাগবে, খরচ কত, কি কি ডকুমেন্টস আমার লাগবে, এগুলো আমি পরে বলে দিচ্ছি। আরো কিছু স্টেপ আপনাদেরকে জানাই দিতেছি। আপনি আসার পরে একটা নতুন দেশে আসলেন, নতুন একটা মানুষের সাথে হঠাৎ পরিচয় হইলেন, প্রথমে আইসা আপনি রেজিস্ট্রি করে বিয়েটা করা কি ঠিক হবে কি না সেটা আগে জানবেন। অনেকে দেখা যায় যে আপনি Singapore, Malaysia, Dubai, Qatar, Kuwait, Saudi এইসব দেশে পরিচয় হয়েই থাকে, কিন্তু ওইসব দেশেতে যখন মেয়েটা এই দেশে চলে আসে, আসার পরে আপনি তার দেশে চলে আসেন, সেই ক্ষেত্রে আপনার এখানে যাচাই বাছাই করার দরকার আছে।
কারণ সে নিজ দেশে আসার পরে তার ভাবমূর্তি, তার ফ্যামিলির ভাবমূর্তি সবকিছু যাচাই বাছাই করেই বিয়েটার দিকে আগানো উচিত। সেক্ষেত্রে যদি আপনি মনে করেন যে না, আমি অন্য অন্য দেশে তাকে যেই রকম দেখছিলাম বা কথাবার্তা শুনছিলাম, এইখানে কয়েকদিন থাকার পরে সেই জিনিসগুলো আমার চেঞ্জ হয়ে গেছে বা প্রবলেম সৃষ্টি হয়েছে, তাইলে আমার মনে হয় এ থেকে দূরে সরে আসাটাই বেটার আপনার জন্য। সেক্ষেত্রে আমি বলবো আপনি বাংলাদেশ থেকে আসেন অথবা অন্য যে কোনো দেশ থেকে আসেন, আপনি প্রথমে লোকজন নিয়ে ধর্মীয়ভাবে একটা বিয়ে সাইরে নেবেন, অর্থাৎ আপনি হালালভাবে তার সাথে থাকার যে ফর্মালিটিস সেটা আপনি করে ফেলবেন। এবার আপনি কিছুদিন সময় নেন, নেওয়ার পরে সব কিছু যাচাই বাছাই করেন, শুধু আবেগ দিয়েই হচ্ছে না। আপনি যখন পনেরো বিশ দিন এখানে থাইকা যাবেন, থাকার পরে কিছু জিনিস আপনার চোখে ধরা পড়বে যেগুলো হয়তোবা আপনি জানতেন না, তখন আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন। সবকিছু ঠিকঠাক থাকার পরে আপনি রেজিস্ট্রি বিয়ার দিকে আগাবেন। রেজিস্ট্রি বিয়ার আগে আপনি আরেকটা চিন্তা করবেন, আপনি বউ নিয়ে ফিলিপাইনে থাকবেন না ফিলিপাইন থেকে আপনি যেসব দেশে থাকেন ওই দেশে চলে যাবেন অথবা বাংলাদেশে চলে যাবেন। সেই ক্ষেত্রে এখানে কিছু প্রসিডিউর আছে। যেমন ধরেন আপনি যদি ফ্যামিলি নিয়ে এখানে থাকেন, আপনি ডকুমেন্টসগুলো করার পরেই আপনি এখানে থাকতে পারবেন। ফিলিপাইনে সংসার শুরু করে হচ্ছে আপনার ইনকাম করতে হবে, অর্থাৎ কোনো ব্যবসা বাণিজ্য বা এরকম কিছু করতে হবে যেটা দিয়ে আপনি এখানে চলাচল করতে পারেন। সেই ক্ষেত্রে একটা বিষয় আসে, সেটা হচ্ছে আপনি কাগজপত্রগুলা, ব্যবসায়িক কাগজপত্রগুলো আপনি কার নামে করবেন, আপনার ওয়াইফের নামে নাকি আপনার নামে? আপনি যদি বিয়ে করে নেন এবং আপনার কাগজপত্র হয়ে যায় সেটা পেয়ে যান, তাইলে ব্যবসা বাণিজ্য কিন্তু সম্পূর্ণ আপনার নামেও করতে পারেন। শুধু যে বউয়ের নামেও করতে হবে, বউয়ের নামে না করলে হচ্ছে না, এরকম কোনো বিষয় নেই। আপনি ফিলিপাইনের সিটিজেনদের মতো নিজের নামে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। আপনি চাইলে আপনার বউরেও রাখতে পারবেন, অথবা যদি বলেন যে না এর কাগজপত্রগুলো আমার নিজের নামে করব, আপনি নিজের নামেও করতে পারেন, কোনো সমস্যা নাই। সেই দিক দিয়ে গভর্নমেন্ট আপনাকে ছাড় দিবে যেহেতু আপনার ওয়াইফ আছে। আর আপনার ওয়াইফ যদি সেই ক্ষেত্রে কোনো অবজেকশন দেয় তাইলে আপনার বুঝে শুনেই ব্যবসায় আগানো উচিত। এইবার আসি বিয়ে করতে খরচ কত হয়। বিয়ে করতে আনুষঙ্গিক খরচ আপনি ধরে নেবেন প্রায় সত্তর হাজার পেসোর মতো আপনি লাগতে পারে। এর মাঝে গভর্নমেন্টের ফি আছে, আপনি যাকে দিয়ে কাজ করাবেন এর ফি আছে, সবকিছু মিলায় আপনি ধরে নেবেন সত্তর হাজার পেসো। কমও হইতে পারে আবার বেশি হইতে পারে, আপনি যাকে দিয়া বা যেখানে কাজ করেন এর উপরে ডিপেন্ড করে অনেক কিছু। এরপরে আসেন বিয়ের কাগজপত্র সম্পূর্ণ আপনার হাতে পাইতে কতদিন সময় লাগবে। বর্তমানে যে সিচুয়েশন, বিয়ে করার জন্য যেহেতু লেবার ডিপার্টমেন্টের কোনো পারমিশন লাগে না, আপনি ধরে নেন সব মিলাইয়া ফর্টি ফাইভ ডেজের ভিতরে বিয়ের কাগজপত্র আপনি হাতে পাইয়া যাবেন, যদি সঠিক প্রসিডিউরে আপনি আগাইতে পারেন। আরেকটা বিষয় আপনারা বলেন যে আমি বিয়ে করার জন্য ফিলিপাইনে আসবো, আইসা ফিলিপাইনে একটা কিছু করব, অন্য অন্য দেশের যেসব জব আছে সেটা আপনি ছেড়ে দিবেন।
আমার দৃষ্টিতে আপনি অন্য অন্য দেশের জব ছেড়ে দিয়ে ফিলিপাইনে শুধু বিয়ের জন্য আসাটা একদমই ঠিক হবে না। আপনি অন্য দেশের জব কন্টিনিউ করেন, এখানে ছুটিতে আইসা বিয়েটা করে চলে যান, আপনার ওয়াইফ কাগজপত্র রেডি করুক, রেডি করার পরে আবার আইসা আপনি রেজিস্ট্রি করে ভিসাটা লাগাইলেন, এরকম সুযোগ সুবিধাও আছে। আমি বলবো আপনারা অন্য অন্য দেশে যদি ভালো জব থাকে অবশ্যই সেটা কন্টিনিউ করবেন, শুধু বিয়ের জন্য জব ছেড়ে আসবেন না। বিয়ের জন্য শুধু ফিলিপাইনে আসবেন, আপনারা বিভিন্ন দিক চিন্তা করে ফিলিপাইনে আসবেন। আমি এমনও অনেকজনকে দেখছি যারা ফিলিপাইনে শুধু বিয়ের জন্য আসছে, ভালো একটা জব সাইরা কয়েকদিন পরে দেখা যাচ্ছে যে আবার ওইখানে ব্যাক করে চলে গেছে। নিশ্চয়ই তাদের কোনো সমস্যা ছিল বা এখানে এসে বনিবনা হয় নাই, যার জন্যই তারা ওইখানে চলে গেছে। ম্যাক্সিমাম লোকই দেখলাম যে যারা বিয়ের জন্য আসছে তারা এখানে বিয়ে করছে, বিয়ে করে সংসার করতেছে, তাদের মতো ব্যবসা বাণিজ্য করতেছে, যে যেইভাবে সেট আপ করতে পারছে সে সেইভাবে এখানে চলতেছে। বাট ফিলিপিনোদের সাথে মিশা চলা আপনার ধৈর্যের পরিচয় দেওয়া লাগবে এখানে, তাইলে গিয়ে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। কারণ তারা রাগ অভিমান এইসব কিছু অনেক বেশি, হঠাৎ করে আপনার সাথে কথা বন্ধ করে দিবে, আপনি বুঝবেনও না। আপনি যদি একটা মেয়েকে বাংলাদেশে নিয়ে যান বা অন্য অন্য দেশে সংসার করেন, আমি এর আগে অনেকবার বলছি ফিলিপিনো মেয়েরা অনেক ভালো। যদি আপনি অন্য দেশে নিয়ে বা বাংলাদেশে নিয়ে সংসার করেন, সব জায়গায় তারা অ্যাডজাস্ট করতে পারে, কোনো সমস্যা নাই। আশা করি ইনফরমেশনগুলো পাইছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।